মধ্যপ্রাচ্যের অন্যতম মানবিক সংকটের রূপ নিয়েছে গাজা উপত্যকার বর্তমান পরিস্থিতি। টানা সংঘাত, খাদ্যের অভাব আর বিদ্যুৎ সংকটে বিপর্যস্ত হয়ে পড়েছে লক্ষ লক্ষ মানুষের জীবন। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সহায়তা সংস্থাগুলো আকাশপথে ত্রাণ ফেলার উদ্যোগ নিয়েছে। যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জর্ডান ও আরও কয়েকটি দেশ বিমান ও প্যারাশুটের মাধ্যমে শুকনো খাবার, ওষুধ ও পানীয় পাঠাচ্ছে গাজার বিভিন্ন অংশে। তবে এই উদ্যোগ নিয়েও প্রশ্ন তুলছেন অনেকেই। তারা বলছেন, এটি সাময়িক স্বস্তি দিলেও সম্মানজনক জীবনের অধিকার কেড়ে নিচ্ছে। খাদ্যের জন্য আকাশের দিকে তাকিয়ে থাকা, ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে ছুঁড়ে দেওয়া প্যাকেট ধরার জন্য ছোটাছুটি করা, এমনকি আহত হওয়ার ঘটনাও ঘটেছে ইতিমধ্যে। গাজার উত্তরাংশের বাসিন্দা আহমেদ ফায়েজ ফায়াদ স্থানীয় গণমাধ্যমে ক্ষোভের সঙ্গে বলেন, আমরা কু'কুর নই যে খাবারের জন্য আকাশের দিকে তাকিয়ে থাকব। আমরা মানুষের মতো মর্যাদার সাথে বাঁচার অধিকার চাই। এই সহায়তা আমাদের জীবনের প্রয়োজন মেটায় ঠিকই, কিন্তু আমাদের সম্মানের বোধকে আহত করে। এই বক্তব্যটি কেবল আহমেদের নয়, এটি যেন পুরো গাজার জনগণের। বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক সহায়তা যতই সদিচ্ছাপূর্ণ হোক না কেন, তার কৌশল যদি জনমনে অসম্মান ও অপমানের বোধ তৈরি করে, তাহলে তা দীর্ঘমেয়াদে আরও বড় সংকট তৈরি করতে পারে। গাজার বিভিন্ন আশ্রয়কেন্দ্রে বর্তমানে বহু পরিবার গাদাগাদি করে অবস্থান করছেন। অনেকে বলেছেন, খাবারের জন্য অপেক্ষা করা নয়, বরং একটি স্বাভাবিক জীবন চান তারা। স্কুল, হাসপাতাল, পানি ও বিদ্যুতের মতো মৌলিক অধিকার পেতে চায় শিশুরা। অনেক শিশুর মুখেই নেই হাসি, চোখে শুধুই আতঙ্ক আর অনিশ্চয়তা। ইউনিসেফের সর্বশেষ এক রিপোর্টে বলা হয়েছে, গাজার শিশুরা বর্তমানে ইতিহাসের অন্যতম দীর্ঘ সময় ধরে যুদ্ধ ও ক্ষুধার সম্মুখীন। অনেক শিশু স্কুলে ফিরে যেতে চাইলেও নিরাপত্তার অভাবে তা সম্ভব হচ্ছে না। একই সঙ্গে অনেকে প্রশ্ন তুলছেন, আকাশপথে ত্রাণ ফেলা কার্যকর কিনা। অনেক প্যাকেটই সাগরে পড়ে যাচ্ছে, আবার অনেক সময় তা পৌঁছাচ্ছে না প্রকৃত দরিদ্রের হাতে। কয়েকটি দুর্ঘটনায় দেখা গেছে ত্রাণ প্যাকেট পড়ে আহত হয়েছেন শিশুসহ কয়েকজন। এছাড়া সামাজিক মাধ্যমে এমন ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে মানুষ রুটি বা খাবারের একটি প্যাকেট নিয়ে হাতাহাতি করছেন। কেউ কেউ বলছেন, এই দৃশ্যগুলোই গাজার প্রকৃত মানবিক সংকটকে তুলে ধরছে না, বরং এটি মানুষের মর্যাদাহানির প্রতীক হয়ে উঠেছে।